ঠিক আছে, স্টপ করো। যে এখন আমরা যেটা বলতে চাচ্ছি, দেখেন এই যে সামান্য এইটুক ভেঙে গেছে, এইটুক ভাঙার জন্যে আপনি তো পুরো মার্গারটা চেঞ্জ করতে পারেন না। কেন একটা মার্গারের দাম কত জানেন? একটা মার্গারের দাম কম যদি হয় তাও 2500 টাকা। এখন আমি যেটা বলবো যে বাইকার্স কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আবারও এক নতুন এক রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আপনাদের খুবই দরকার এই রিভিউটা, অনেক দরকার, কেননা অনেকজনের পকেটে অনেক সময় টাকা থাকে না, অনেক একটা দুর্ঘটনা ঘটে যায়, সেক্ষেত্রে কী করণীয়? ধরেন আপনি একটা প্রোডাক্ট ভেঙে গেছে, সেটা আপনি রিপেয়ারিং করতে পারবেন। এখন অনেকজনে কিন্তু জানে না যে প্লাস্টিক জ্বালাই করা যায়। এই দেখেন মার্কেটটার কোনো জায়গাতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, করতে পারে না। কেন একটা মার্কেটের দাম কত জানেন? একটা মার্কেটের দাম কম যদি হয় তাও 2500 টাকা। এখন আমি যেটা বলবো যে এই যে জিনিসটা, এটা কিন্তু আমি ঝালাই করে দেবো, ঠিক আছে? মাত্র 100 টাকার সুপারগুলো। আরেকটা জিনিস দিতে হয় এর সাথে, যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু পুরোটা পাথরের মতনই হয়ে যায়, পুরো পাথর, মানে অন্য জায়গার থেকে ভাঙবে কিন্তু এই জায়গার থেকে আর ভাঙবে না। এটা 100-এ 100 মিলিয়ে নেবেন। আমি পরে বলবো, আমি লাস্টে যে বলবো যে এটা কি দিচ্ছি। এই দেখেন, এই জিনিসটা আমার দিতে হবে, আর এই জিনিসটা কিভাবে দিবেন সেটা আমি বলবো। এই যে দেখছেন পাউডারের মতন, এই পাউডারটা কোথায় পাবেন সেটাও আমি বলবো, তাহলে আমাদের সাথে থাকুন। হোল্ড করো। দেখেন আমি আগে এই জিনিসটারে মিলিয়ে নেব যে এই জায়গায় মিলে কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই জায়গায় কিন্তু মিলে গেছে। হ্যাঁ, এখন কীভাবে ধরা দেবো, আগে পরিষ্কার করতে হবে সুন্দর করে। এই জায়গাটায় ময়লাটা যদি থাকে পরিষ্কার, আমি আগেই পরিষ্কার করে নিই, আপনারা যখন করবেন তখন পরিষ্কার করে নেবেন। এখন আমি এই জিনিসটা সুপারগুলো দিয়ে দেবো, এই যে সুন্দর করে। আপনি কিন্তু যখন জ্বালাই করে দেবেন তখন ছোটো সুপারগুলো হবে না, যদি ছোটো জ্বালাই দেন আর বড় জ্বালাই দেন, যাই দেন না কেন, সুপারগুলো লাগবে কিন্তু বড়টা, ঠিক আছে? এই এই জিনিসটা আমি আগে বসাই নেব। জিনিসটা সুন্দর করে বসাইতে হবে। আপনি যে কোনো জিনিস কিন্তু জ্বালাই করতে পারেন, যে কোনো জিনিস। আপনি ঘরে যদি কোনো ইউ ভেঙে যায় তাও কিন্তু আপনি জ্বালাই দিতে পারবেন। এই যে এখন কিন্তু এটা আস্তে আস্তে হয়ে যাবে। এটা কিন্তু আমি হালকা সেটিং করে দিলাম, এবার একটু গ্লু দিয়ে দেবো। তারপরে যে আসল কাহিনী, এই জায়গায় ফোকাস দিয়ে দিও যেন এই জায়গায় ওঠে। এই যে আমি কিন্তু আস্তে আস্তে এই গুঁড়োটা দেবো। হ্যাঁ, এই যে গুঁড়োটা দিয়ে দিলাম, ঠিক আছে। এই গুঁড়োটা দিয়ে চাপ দেওয়া যাবে না, আপনি এরকমই করবেন, তাক দিবেন, যেন গুঁড়োটা জায়গাটা জায়গায় আসে। ব্লুটা দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ধোঁয়া ওড়ে কিন্তু, একটু টাইনে দেখাও, একটু জুম করে দেখাও। এই যে, এই যে ধোঁয়া উঠতেছে কিন্তু, হ্যাঁ কিন্তু ধোঁয়া উঠতেছে, দেখছেন? কিন্তু যখন ঝালাই করবেন তখন কিন্তু এই ধোঁয়াটা যখন উড়বে তখন কিন্তু আপনি চোখ সরাই নেবেন, তা না কিন্তু সমস্যা হবে চোখে। এই দেখেন, এই যে দেখেন আপনি, আমি কিন্তু এটা দিয়ে লাগা দিচ্ছি, ভাঙ্গার ক্ষমতা নাই। দেখেন ভাই, আমি কিন্তু মানে এই করতেছি না ভাই, এই যে আমি এদিকে ধরলাম, এখনই এই শক্ত। হ্যাঁ, আরো দেখাচ্ছি, ম্যাজিক আছে। এবারে এই যে অংশটা, এই অংশটা আমি একটু পরিষ্কার করে নেব। এই অংশটা পরিষ্কার করে নেব। দেখেন এই অংশটা পরিষ্কার হয়েছে, এই অংশ কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এ জায়গায় কিন্তু প্রচুর হিট হবে, হাত দিবেন না, হাতে ঠোসকাও পড়ে যেতে পারে। এখন এই দেখেন, আমি এই যে এই যে এই যে এই যে এই যে দিয়ে দিলাম, এইটা আমি পুরোটা জায়গায় দিয়ে দিলাম, একটু বেশি করে দিবেন। এই যে তারপরে এই যে এইটা দিয়ে দিবেন, এইটা দেখেন ধোঁয়া ওড়ে, ধোঁয়া ওড়ে দেখতে পাচ্ছেন। এই তারপরে আপনি সাবধানে, খুব সাবধানে এই জায়গায় এরকম হাত দিয়ে এই করে দেবেন, তা নয় কোনো স্ক্রু ড্রাইভার কোনো কিছু দিয়ে। তারপর যদি আপনি এটা একটু লিপে দেন, লিপে দিয়া তারপরে যদি আপনি এই জিনিসটা আবার দিয়ে দেন, এই দেখেন ধোঁয়া ওড়ে, হ্যাঁ ধোঁয়া উঠতেছে, এই যে, ঠিক আছে। এই কিন্তু আমার এটা কিন্তু একদম পুরোটাই হার্ড হয়ে গেছে। হ্যাঁ দেখেন, আমি কি দিয়ে আপনাকে পিঠেই দেখাবো, আবার বেশি দিবেন না, বেশি দিলে কিন্তু আবার সমস্যা আছে। বেশি যখন দিবেন তখন কিন্তু এই জিনিস হার্ডের চাইতে আরো নর্মাল হয়ে যাবে, তাহলে আবার সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। আমি আবার এই কর্নারটা তো দিয়ে দেবো, এই যে এই, ঠিক আছে, কর্নারটা তো দিয়ে দিলাম, এই যে এবার আবার একটু দিব, দিলাম।
দেখছেন হয়ে গেছে। এখন এটা কি জিনিস, আমি এটা কি দিয়ে, এমন কি দিয়ে জ্বালাই দিলাম, এটা আমি কি দিয়ে জ্বালাই দিলাম, এই যে এটা কি জিনিস, এটা হচ্ছে চুলার ছাই। আবার এটা কিন্তু সাধারণ ছাই না, এটা হচ্ছে যে আপনি যে তুষ কাঠ বলে, তুষ কাঠের যে ছাই আছে, সেই সাইডে দিয়ে যদি সাইডে হাতুড়ি দিয়ে পিটিয়ে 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 একদম পুরো মেশিন বানিয়ে দিতে হবে, একদম মানে পুরো ফিনিশ, ওরকম কইরা তারপর আপনি ঢালাই দিতে হবে, তাহলে আপনার এরকমই হবে। দেখেন আপনার আমি এই করি কিনা, দেখেন ভাঙবে ভাঙবে না। ওকে, তাহলে ভালো থাকবেন, আরো 10 জন শেয়ার করবেন। আসি, আসসালামু আলাইকুম।